বন্ধুরা, আমি আজকে আলোচনা করছি এমএস ওয়ার্ডের মোস্ট ইম্পর্টেন্ট একটি টুলবার নিয়ে। তো বন্ধুরা, আমি আজকে দেখাবো এমএস ওয়ার্ড পেজ সেটআপের এ টু জেড সম্পূর্ণ ভিডিও ক্লিপ। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম এমএস ওয়ার্ড প্রোগ্রামটি ওপেন করে নিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এমএস ওয়ার্ড প্রোগ্রামটি ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পর বন্ধুরা, উপরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টুলবার দেওয়া রয়েছে। যেহেতু আমরা পেজ লেআউট নিয়ে আলোচনা করছি, সেহেতু আমরা পেজ লেআউট অপশনে ক্লিক করে দিব। বন্ধুরা, পেজ লেআউট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কতগুলো সাব মেনু চলে এসেছে। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম সাইজ এবং মার্জিন নিয়ে আলোচনা করব। তো আমরা সরাসরি ক্লিক করে দিব সাইজ অপশনে। বন্ধুরা, সাইজ অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে letter, tabloid, legal, A three, A four সহ অনেকগুলো পেজের সাইজ দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আমি যেহেতু লিগ্যাল সাইজে কাজ করব, সেহেতু আমি একটি লিগ্যাল পেজ নিয়ে নিলাম। তো বন্ধুরা, এরপর আমরা সরাসরি চলে আসব মার্জিন অপশনে। বন্ধুরা, মার্জিন অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অটো স্কেল দেওয়া রয়েছে। তো আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা পেজের সর্বপাশে স্কেল দিয়ে দিবেন। যদি এখানে আপনাদের পছন্দ অনুযায়ী স্কেল না থাকে, সেহেতু আপনারা কাস্টম মার্জিন স্কেল থেকে আপনাদের পেজের স্কেল করে দিবেন। বন্ধুরা, আমি আপনাদের বোঝার সুবিধার্থে আগে থেকে কিছু লেখা কপি করে রেখেছি, সেটা আমি এখানে পেস্ট করে দিলাম। বন্ধুরা, পেস্টের পর দেখতে পাচ্ছেন পেজের সর্বপাশে এক ইঞ্চি করে জায়গা খালি রেখে আমার লেখাটি পেস্ট হয়ে গেল। যেহেতু বন্ধুরা আমি পেজের সর্বপাশে এক ইঞ্চি করে স্কেল করে দিয়েছি। তো বন্ধুরা, এরপর আমরা চলে আসবো কলামে। বন্ধুরা, কলামে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন one column, two column, three column সহ লেফট রাইট অনেকগুলো কলাম রয়েছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে টু কলাম করে একটি পেজ দেখাচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন টু কলামে ক্লিক করার পর আপনার লেখাটি দুই ভাগে ভাগ হয়ে গিয়েছে। তো আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী এভাবে পেজকে ভেঙে নিতে পারবেন, কলাম করে নিতে পারবেন। বন্ধুরা, এরপর আমরা ক্লিক করে দিব ওরিয়েন্টেশন অপশনে। বন্ধুরা, ওরিয়েন্টেশন অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে দুইটি অপশন চলে এসেছে, একটি পোর্ট্রেট এবং অপরটি ল্যান্ডস্কেপ। তো আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী আপনাদের পেজ পোর্ট্রেট কিংবা ল্যান্ডস্কেপ করে নিতে পারবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার হবে এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, যেহেতু পরবর্তী ভিডিও আপলোডের নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। বন্ধুরা, এমএস ওয়ার্ড কোর্স প্রসঙ্গে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সাথে সাথে রিপ্লাই ও সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।